দিল দাদা, সব লন্ডভন্ড করে দিল আজকে। মানে আজকে এই গাড়ির দাম যখন আমি বলবো তখন আপনারা সবাই ভাববেন ঘটনা কি, দাদার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
অনেকে বলবে কিন্তু আবার অ্যাক্সিডেন্ট করা গাড়ি নাকি, কাগজ ফেল করা গাড়ি নাকি।
আচ্ছা আচ্ছা, কাগজও ফেল না, আবার অ্যাক্সিডেন্টও করা না, কিন্তু এমন দামে আজকে এই জিপ গাড়িটা দিব, এটা ইতিহাস লন্ডভন্ড হয়ে যাবে।
না ভাইয়া, এরকম না, অ্যাক্সিডেন্টও না। হ্যাঁ,
তবে শর্ত আছে, এই গাড়িটা যেই দামে আজকে আমরা ভিডিও করব এটা সময় থাকবে শুধুমাত্র কালকে দুপুর পর্যন্ত, 24 ঘন্টা, তার মানে কালকে রাত পর্যন্ত, কালকে রাত পর্যন্ত, পরশুদিন টাকা লাগবে।
24 ঘন্টা, 24 ঘন্টা হয় ভাইয়া। হ্যাঁ, রাত পর্যন্ত। পরশু দিন অ্যাকচুয়ালি আমার টাকা লাগবে। হ্যাঁ,
তাহলে কালকের মধ্যে যদি কেউ কনফার্ম করতে পারেন, তাহলে এখন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা মার্কেট প্রাইস থেকে মিনিমাম আপনি 4 লাখ টাকা কমে পাবেন।
4 লাখ টাকা কমে পাবেন এবং এই গাড়িটা আমার কাছ থেকে নিয়ে আপনি আবার পরবর্তীতে বিক্রি করতে পারবেন লাভে, মিনিমাম 3 লাখ টাকা লাভ হবে।
আচ্ছা, এটা হচ্ছে দাদার বলতে গেলে উপহার, ঢাকা কার এক্সপ্রেস থেকে আপনাদের জন্য বলতে গেলে একটা উপহার।
হ্যাঁ,
কি গাড়ি পরে বলবো, তার আগে গেস করেন। গাড়ি হচ্ছে আপনার জিপ গাড়ি, এই যে দেখেন উঁচা গাড়ি, সিসি হচ্ছে 1500, আর এই গাড়িটার মডেল হচ্ছে 2016, 16-র মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2018, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা একটা জিপ গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
1500 সিসির গাড়ি, 2018 সালে ভাইয়া। দাদা স্মার্ট কার্ড, কাগজ কিন্তু ফেল না।
দাঁড়ান, এই যে স্মার্ট কার্ডের মালিক এবং কাগজ 2026 সালের মার্চ মাস, সোমা কাগজ তো ভরপুর।
কাগজটা দেখেন 13ই মার্চ 26 সাল আছে। হ্যাঁ, এবং এইটা 27 সাল পর্যন্ত আছে নাকি ভাইয়া? 22 4 27।
দেখি তো, ও ট্যাক্স টোকেনের মেয়াদ হলো 26 সাল মার্চ, আর 27 সালের এপ্রিল হচ্ছে ফিটনেস।
হ্যাঁ, আর এইটা কি ভাইয়া 2016 মনে হয়, আমি একটু কম দেখি, আপনারা বলেন।
মডেল হচ্ছে আপনার 2016।
হ্যাঁ,
ওকে, 2016। এখন আপনারা একটু লাইভটা শেয়ার দেন, এখন আর কিছু বলবো না, লাইভটা একটু শেয়ার দেন। আমরা যেহেতু মানে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ দামে আজকে, সর্বোচ্চ না সরি সর্বনিম্ন দামে আজকে একটা জিপ দিব।
সর্বনিম্ন
আমরা চাই অনেকগুলো মানুষ লাইভে আসুক, সবাইকে একসাথে নিয়ে এই লাইভটা আমরা করব।
আমার জীবনে ভাইয়া, আমার লাইফে আমি অনেক গাড়ি সেল করেছি, এই গাড়িটা মানে এই ধরনের গাড়ি আমি নাম না বলি, বাট এই দামে কিন্তু আমরা কখনো কিনে এনে আনতে পারি নাই।
হ্যাঁ, কল্পনাও করা যায় না।
কল্পনার বাইরে আজকে প্রাইস দেবো, কল্পনার বাইরে।
ওকে,
এবং অরিজিনাল গ্লাস পাবেন, অরিজিনাল সবকিছু পাবেন, অরিজিনাল ইঞ্জিন পাবেন, অরিজিনাল কালার পাবেন, সবকিছু A to Z original.
তারপরেও 3-4 লাখ টাকা দাম কম।
আমার শুধু একটাই কারণ ভাইয়া, আমি দেখেন বিগত 7-8 দিন আমি লাইভ আসি নাই, আমার মনের মতো কোনো গাড়ি হয় নাই। আমি মনের মতো কিছু গাড়ি কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে হচ্ছে এটা তুরুকের টাস।
তুরুপেত্তাস।
হ্যাঁ, যে নেবে সেই 4 লাখ টাকা লাভ।
তাই?
হ্যাঁ, আমার কাছে টাকা যদি থাকতো আমি কিন্তু এই দামে গাড়ি বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কালকেই লাগবে, কালকেই কাস্টমার লাগবে।
এই গাড়ি আমার কাছ থেকে আমার মনে হয় শোরুম মালিকরাই নিয়ে নেবে,
এই গাড়ি কি কালকে আপনার কাস্টমার লাগবে?
আমার টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার নেই আর কোনো শোরুম যদি চাই কিনে নিতে দিবেন, শোরুমে দিবেন,
হ্যাঁ, 100% দিব, তবে নাম ট্রান্সফার করে নিতে হবে, ব্ল্যাঙ্ক দিব না, একটাই শর্ত আমার।
নাম ট্রান্সফার করে দিতে হবে, ব্ল্যাঙ্ক দিবেন না। ওকে, ভালো থাকবেন সব সময়। মঞ্জু ভাই কমেন্ট করছেন, thank you. Dhaka কার এক্সপ্রেসের ঢাকা মেট্রোর নাম কি চেঞ্জ হয়েছে? না না, এটা ঢাকা কার এক্সপ্রেস। ভাই মনে হয় আমাদের আজকে নতুন দেখতেছে প্রথম। ওকে, এটা হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। ভাইয়া আগে ঢাকা মেট্রোতে ছিল, এটা হচ্ছে প্রান্ত ভাইয়ের শোরুম ঢাকা কার এক্সপ্রেস।
হ্যাঁ
অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন, তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দেন। আমি চাই আরো কিছু লোকজন আসুক, এত স্পেশাল দামে একটা গাড়ি দিব, আরো লোকজন আসুক, সবাইকে একসাথে আমি খুশির খবরটা দিব।
দাদা, এটা মার্কেট প্রাইস, মানে এখন যে প্রাইস আছে এখন স্টিল now, তার থেকেও 4 লাখ টাকা কম।
তাই
এখন অন্য শোরুমে যাবেন, এটা দেখবেন যে দাম আছে তার থেকে আমি 4 লাখ টাকা কমে আজকে গাড়ি দেবো।
ঠিক আছে, ওয়েট করেন, আমরা বলবো। তার আগে আমি চাই আরো কিছু লোক আসুক, তারপরে আমি গাড়িটা দেখাই।
এবং সিসিও কিন্তু 1500 সিসি,
সিসি 1500, বছরে আয়কর মাত্র 25,000। এবং এই গাড়িটা হচ্ছে জাপানি গাড়ি, জিপ গাড়ি।
জাপানি গাড়ি। হ্যাঁ,
কাগজ কিন্তু দেখাই দিচ্ছি, একটার মেয়াদ 26 সাল, একটার মেয়াদ 27 সাল।
27 সাল।
আবার আছে স্মার্ট কার্ড।
হ্যাঁ, ফার্স্ট পার্টি ওনার।
আমাদের আগের লাইভগুলো যারা দেখছেন, আমরা কিন্তু বলে দিছিলাম যে আমরা আজকে ঢাকা মেট্রোতে একটা, সরি আবারও ঢাকা মেট্রো বলে ফেলছি, ঢাকা কার এক্সপ্রেসে আজকে এমন একটা গাড়ি দিব যে গাড়ির প্রাইস শুনলে আপনি অবাক হবেন, যে গাড়িটা দেখলেও অবাক হবেন।
ভাই হাসান ভাই, অসুবিধা নাই, ঢাকা মেট্রো আর ঢাকা কার এক্সপ্রেস আমাদের প্রতিষ্ঠান দুইটা হলো, আমার বসের শোরুম ঢাকা মেট্রো আর আমার এইটা শোরুম একই কথা, ঠিক আছে?
জি
আপনারা এই গাড়ি যদি ঢাকা মেট্রো থেকে নেন, আমি এখনই ভাইয়ের কাছে দিয়ে আসবো, সমস্যা নাই এটা নিয়ে।
তাই ঢাকা দাদা
হ্যাঁ, কারণ আমার ঢাকা মেট্রো নিয়ে আমার অনেক মায়া আছে, আমি ওখান থেকেই আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসা গেছি ভাই, চিন্তার কোনো কারণ নাই। ওকে, তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার দেন, আসছেন তো ভালো, শেয়ার দেন, ওয়েট করেন।
ভাই আমি একটু শেয়ার দিয়ে দিই।
অসাধারণ গাড়ি। আচ্ছা গাড়িটা দাদা, গাড়িটা দেখায় ফেলি, পরে দাম বলি নাকি?
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা আপনাদের জন্য আনবক্স করতেছি আজকের স্পেশাল একটা গাড়ি, যে গাড়িটার দাম শুনলে সত্যি আপনারা অবাক হবেন।
এই মোস্তফা দা
আমি কিন্তু দাদা, আমি কালকেও কিন্তু এই সেম মডেলের একটা গাড়ি ভিডিও করছি, সেম গাড়ি কিন্তু কালকেও একটা ভিডিও করছি, সেখানে যে প্রাইস দিছি আজকে মনে হয় ওই প্রাইস তো দিছিলাম 3 লাখ কমে, আজকে ওই প্রাইসের থেকে আরো 3 লাখ কমে গাড়ি দেবো, মোট 6 লাখ কম হইল মার্কেট প্রাইস থেকে।
দেখাবো ভাইয়া। Wait wait wait, সেম মডেল করেছেন? কত হইলো তাহলে ভাইয়া? মোট কত কম হইলো? মোট 6 লাখ টাকা কম। যান, তারপরও আমার শোরুমে আপনারা আসেন, আমার প্রতিষ্ঠান নতুন প্রতিষ্ঠান, আপনারা চিনেন, ঠিক আছে?
জি
আমি চাচ্ছি আমার প্রতিষ্ঠান থেকে আপনারা গাড়ি কেনেন, কম দামে ভালো মাল কেনেন।
ওকে, তাহলে চলেন আমরা গাড়িটা দেখি, তারপরে বাকি কথা বলি। 1 2 3 গো।
3 অ্যাকশন।
ইয়েস, এখন বলেন গাড়িটা কেমন? গাড়ির কালার কিন্তু হোয়াইট পার্ল, এবং এটা একজন লিখছে হুন্ডা সিআরবি, না ভাইয়া এটা হচ্ছে Honda Vezel RS, Honda ভেজেলের RS প্যাকেজের গাড়ি।
RS, এটা জেড না, এস না, RS, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 16-র মডেল, 16 থেকেই RS আসছে ভাইয়া।
আচ্ছা, মডেল কত দাদা? 16-র মডেল। ওকে, রিমস গুলা দেখেন, RS এ কিন্তু এই রিমস আসে, আর ভিতরে কিন্তু আপনার দেখেন সাইডের প্যাড কিন্তু লেদার থাকবে। আমরা অলওয়েজ বলছি RS এ এই জায়গাটা লেদার থাকবে, এবং এই যে দেখেন এখানে কিন্তু লেদার আছে, এবং এই যে ভিতরে কিন্তু আপনার সুইপ লেদার থাকবে, এবং এই যে এখানে আপনার কনসোল বক্সে সুইপ লেদার, আপনার এই যে এখানেও সুইপ লেদার, সিটটাও কিন্তু আপনার এই যে এখানে হবে আপনার লেদার, দেন এখানে সুইপ লেদার। গাড়িটার কালার হচ্ছে হোয়াইট পাল, এটাতে আছে টিপটনিক গিয়ার, আছে ক্রুজ কন্ট্রোল। এবার আসেন পিছনের ভিউ দেখাই, সবাই একটু ভিডিওটা শেয়ার দেন দয়া করে। গাড়ির মডেল হচ্ছে 16। এবার আপনারাই বলেন 16-র RS Vezel কত টাকায় মার্কেটে বিক্রি হয়।
দাম কিন্তু মাথা নষ্ট করা দাম,
16-র RS দেখি,
জি ভাইয়া, দেখেন।
16-র পাল কালার না, 16 পাল কালার, একটু দেখি খোলেন।
হ্যাঁ, পাল কালার। জি, এই গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস,
16-র পাল কালার গাড়ির দাম এখনো বলি নাই, দাম এখনো বলি নাই। হ্যাঁ আচ্ছা, RS এর দাম অলওয়েজ বেশি থাকবে এবং RS মানে একটু বেটার কিছু।
অরিজিনাল গ্লাস সামনে পিছনে। জি,
তো এখন আপনারা যদি একটু দেখেন, এইখানে কি দেখাবো দাদা, এখানেই মূলত ব্যাটারিটা থাকে না।
এই ব্যাটারি, এই যে টুল বক্স। হ্যাঁ হ্যাঁ, এইটা মাইলেজ ঢাকার ভিতরে 18 থেকে 20 পাবেন।
গাড়িতে মাইলেজ কেমন পাওয়া যাবে এটা পার লিটার তেলে?
আমি একটু কম বললাম, লং এ হয়তো বা একটু বেশি পেতে পারেন, তবে 18-20 এটা কিন্তু একবারে মানে মানে সর্বনিম্ন মাইলেজটা বলছে ভাইয়া।
18 থেকে 20।
পাদানি আছে কিন্তু পাদানি মনে হয় অনেক শক্ত ভাইয়া, এই দেখেন না বাংলা উপরে রূপবারও আছে ভাইয়া।
দেখেন আবার ভাঙ্গানি যায়। আচ্ছা, রূপবারও আছে, ফুট স্টেপও আছে, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুট স্টেপ আছে, হ্যাঁ সবকিছু আছে।
গাড়িটা দেখেন হোয়াইট পাল কালার, এটা হচ্ছে RS। দাদা
জি ভাইয়া,
পুশ স্টার্ট তো নাকি?
100% এই যে পুশ স্টার্ট, এই গাড়ির চাবি হয় না ভাইয়া।
এই হচ্ছে রিমোট। আচ্ছা, একজন দেখেন, এই যে এটা কিন্তু আপনার ইকোনমি মুড আছে, এই যে ক্রুজ কন্ট্রোল আছে, এই যে টিপটনিক গিয়ার আছে, দেখছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। তো যাই হোক, এই গাড়িটা আমার মনে হয় আজকে আসলে যেই দামে দিব, বলতে গেলে নন RS এর দামেই RS নাকি?
Right right.
ওকে, তো দাদা গাড়ির কাগজপত্র তো দেখাই দিছি, 26 সাল 27 সাল আপডেট। গাড়ির মডেল হচ্ছে 2016 আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2018। সিসি হচ্ছে 1500। দাদা লুকিং গ্লাস রিমোটের মাধ্যমে খোলে না?
রিমোটে খোলে না ভাইয়া।
দুইটাই দুইটাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখন দেখেন 173 জন লোক লাইভে আছেন, একটা করে শেয়ার যদি দিতেন আমার 173টা শেয়ার হয়ে যেত, তাহলে আরো অনেকেই ভিডিওটা দেখতে পারতো। তো যাই হোক, গাড়ি আমরা যখন দাম বলবো তখনই বুঝবেন যে আসলে গাড়ির দামটা কম।
জি জি ভাইয়া,
ঠিক আছে, বলার নামাই দেন। তাহলে দাম বলার সময় চলে আসছে। একজন লেখছে টাকা দরকার হলে 19-এর মডেল প্রিমিও 35 লাখে দিলেন। দাদা সব গাড়িতে তো আসলে করা যায় না, সব গাড়িতে করা যায় না।
সবকিছু হয় না। হ্যাঁ,
হ্যাঁ, একটা কিনা বেশি থাকলে, কিনা বেশি থাকলে ওটা অনেক সময় বেশি বলতে হয়, কিনা কমে থাকলে কমে দিতে হয়,
তারপরে ভাইয়ের উদ্দেশ্যে বলি, আপনি আসেন, প্র্যাকটিক্যাল আসেন। হ্যাঁ, আমি যদি টাকা অ্যারেঞ্জ না করতে পারি, আপনি প্রিমিও কিছুটা আমাকে দিয়েন, অ্যাডজাস্ট করে দেবেন, কম বেশি করে দিয়ে দেবো, যান।
তাই কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আসলে এই গাড়িটার দাম বলি। এটা হচ্ছে আপনার 2016 মডেল,
16 RS ভাইয়া, গ্লাস কিন্তু অরিজিনাল। অনেকে মনে করতে পারে গ্লাস অরিজিনাল না, না গ্লাস অরিজিনাল, ঠিক আছে, সবকিছু অরিজিনাল পাবেন।
16। আচ্ছা, এটা ফুড স্টেপও আছে। তবে এই গাড়িটা আমি একটা জিনিস দাদা দেখাই, এদিকে আসেন।
জি ভাইয়া,
RS এই কিন্তু এই লেদারটা আসে, এটা কিন্তু RS না হলে এই লেদার সাইডে আসে না।
এই যে,
এবং এখানে যে সুইপ লেদারটাও কিন্তু আপনার আসে না। এই যে সিট দেখেন, RS হইলেই তো এই সিটগুলো আসে, আর নাহলে কিন্তু ওই যে জেট প্যাকেজের গাড়ির কিন্তু চেহারা ভিতরে ভিন্ন। এবং এই যে রিমস গুলাও কিন্তু আপনার এরকম আসে। দাদা মোটামুটি কিন্তু আমি সবকিছু বলে ফেলছি, এখন আপনি শুধু দাম বলবেন। সামনে আসেন।
জি ভাইয়া,
আমি গতকালকেও একটা RS ভেজেলের ভিডিও করছি, 16 মডেল হাইব্রিড, এটাও হাইব্রিড, ওইটাও হাইব্রিড ছিল।
ওইটা কি তেলের করছিলেন নাকি হাইব্রিড ভাইয়া? এইটাও হাইব্রিড সেম। হয়তোবা আসলে ওইটার আমি খারাপ বলতেছি না, হয়তোবা ভাইয়ার একটু আগে যে গাড়িটা দেখছেন তার হয়তো বেশি দাম দিয়ে কেনা আছে, আমি একটু কম দামে কিনেছি ভাইয়া।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা আপনার কত টাকা হলে বিক্রি করবেন বলে দেন, সোজা সাপটা কথা।
ভাইয়া এটা আমি যদি
আচ্ছা, যারা 14 লাখ দেন দাদা, 14 লাখ দেন দাদা বলতেছেন, আপনি হয়তো ভেজেল 14 মডেলের নন হাইব্রিড, আরে সরি হাইব্রিড যে গাড়িটা আছে রেগুলার RS ছাড়া, ওইটা ভাবছেন।
জি
আপনার কাছে কি আছে ওই গাড়ি দাদা?
এটা না, ওইটা 14 না 15 আছে,
দেয়া যাবে? ওই গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে মার্কেটে, 14 মডেল,
আমার কাছে 15 মডেলটা আছে দাদা।
15 মডেল আছে।
হ্যাঁ, 14 মডেলটা নাই।
তাহলে 15 মডেলের ভেজেল যেটা আপনার জেট প্যাকেজের গাড়ি, ওইটা আপনার কম দামে পাবেন, 14 লাখ 14.5 লাখে আমার মনে পাবেন মার্কেটে খুঁজলে। কিন্তু আমরা যেটা দেখাইতেছি এটা কিন্তু RS। এই গাড়িটার সাইডের প্যাডে কিন্তু লেদার, আপনি দেখেন হুন্ডা ভেজেলের ওই গাড়ির সাইডে কিন্তু লেদার থাকে না। এটা কিন্তু আবারও বলতেছি, এই যে সাইডে প্যাড লেদার, তারপরে এই যে এখানে সুইপ লেদার, এই যে ড্যাশবোর্ডে সুইপ লেদার, এখানেও সুইপ লেদার, এবং আপনার টিপটনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে। তো এনিওয়ে, যারা ভেজেলের RSটা চিনেন আর যারা RS নন RSটা চিনেন তারাই কেবল বুঝবে পার্থক্যটা কি।
জি জি,
আদারওয়াইজ অনেকে বলতেছে 14 লাখে দেন, 14 লাখে এই গাড়ি সম্ভব না দাদা। আচ্ছা এখন বলেন এটার প্রাইস কত
প্রাইসটা বলে দেবো ভাইয়া।
বলেন,
প্রাইসটা বলার আগে আমি বলি, আমি বিকাশে টাকা নেব না, বিকাশে কেউ টাকা দিতে চাবেন না। যদি নিতে চান আপনার প্র্যাকটিক্যাল আসবেন, আমার গাড়ি দেখবেন, পছন্দ করবেন, তারপর আমরা ফাইনাল করব। তো
অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা জানান, একজন বলছে।
কোনো অ্যাক্সিডেন্ট না, এটা আপনি নাভানা, বাংলাদেশের সর্বোচ্চ কম্পিউটার টেস্ট করে নাভানা, ঠিক আছে, সেই নাভানায় নিয়ে আপনার টেস্ট করে কম্পিউটার চেক করে তারপর আপনার ফাইনাল করবেন।
আচ্ছা ঠিক আছে, দাম বলেন।
এটা ভাইয়া প্রাইস পড়বে
সিসি 1500, 2016 মডেল,
জি, এটা ফিক্সড এবং ফাইনাল প্রাইস 18,90,000 টাকা, একবারে ফিক্সড এবং ফাইনাল। এবার বলেন আপনারা, এই দামে কোনোদিন কি RS কেউ বলতে সাহস পাইছে?
18 লক্ষ,
কেউ পারে নাই। এইরকম একটা কলিজা লাগবে এই দাম বলতে হলে, এই বড় একটা কলিজা লাগবে, হার্ট লাগবে, হার্ট।
তাই? আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে আমি এটা ফিক্সড এবং ফাইনাল প্রাইস 18,90,000।
তাহলে দাদা এটা ডিটেলসটা আরেকবার বলে দেন। না না না, ডিটেলস একবারে মডেল রেজিস্ট্রেশন যা আছে সব টোটাল ইনফরমেশন।
এইটা হুন্ডা গাড়ি, হুন্ডার ভিজেল RS, S package না, জেড প্যাকেট না, এটা হচ্ছে RS। Mileage পাবেন 18 থেকে 20, সামনে গ্লাস পিছনে glass original, dual glass original, engine original, colour original, papers পাবেন অনেক দিন আপ টু ডেট।
আপনাদের শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। হ্যাঁ, মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের উল্টো পাশে। তারপরে যদি লোকেশন চিনতে ভুল হয় আপনাদের, গুগলে গিয়ে ঢাকা কার এক্সপ্রেস লিখে সার্চ দেবেন, অটোমেটিকলি আপনার লোকেশন চলে আসবে।
আচ্ছা,
তবে এই প্রাইসটা আমি দেওয়ার কারণে হচ্ছে অ্যাকচুয়ালি আমার একটা গাড়ি নিব, কি গাড়ি নিব, এটা অনেক একটা দামি গাড়ি আনতেছি আমি, জাস্ট টাকাটা ক্যাশ করতেছি, মেইন টাকা থেকেও আমি আরো কম দিয়ে গাড়িটা সেল করতেছি 18,90,000 টাকা।
দাম কত বলছেন? 18,90,000 টাকা। আমি একটা গাড়ি বের করলাম, এই যে সাদা কালারেরই, হ্যাঁ, আমি জানি না কি এটা অ্যাড দিছে।
হ্যাঁ
এই যে 21 লক্ষ টাকা দাম চাইছে আপনার 2016 মডেলের ভেজেল। তো যাই হোক, গাড়ির প্রাইস হচ্ছে 18,90,000 টাকা।
জি,
আর শোরুমের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট, পান্থপথের মাঝখানে। ফোন দিয়েন। আপাতত বিদায় নিলাম, কালকে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কিন্তু টাইম কিন্তু 24 ঘন্টা ভাইয়া।
আচ্ছা, একজন লেখছে হাইব্রিড গাড়ি নন হাইব্রিড পারলে 16 লাখ 18 লাখ টাকায় দিবি। আর বুঝি না কি কমেন্ট করে না করে, আগামাথা কিছু বুঝি না দাদা। তাহলে আল্লাহ হাফেজ। গাড়ির দাম 18,90,000 টাকা ফাইনাল, এক টাকা কম না, fixed and final price, no bargaining.
জি ভাইয়া, জি জি, একবার ফাইনাল, না একটা কম হবে না। জি ভাইয়া, ওকে,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে আগামী।
জি ভাইয়া।